হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
আবার হাওয়ার উপর
চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল,
মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, দুই চাকায় করেছে খাড়া,
হ্যাঁ,
জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া।
দুই চাকায়
করেছে খাড়া,
জায়গায় জায়গায়
জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া।
চিন্তা করে
দেখ না মনা, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একা দুই চাকা সাইকেল।
কি
চমৎকার গাড়ির মডেল কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকা সাইকেল।
নতুন সাইকেল পুরাতন হইবে, কল কবজায় জঙ্গে ধরিবে,
বেলবাড়ির ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে, নতুন সাইকেল পুরান যে হইবে, কল কবজায় জং যে ধরিবে, বেলবাটির ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে, বেলবাড়ির ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একা দুই চাকা সাইকেল। চমৎকার চমৎকার গাড়ির মডেল, মানুষ একা দুই চাকা সাইকেল।
গাড়ির মডেল ভাই,
ঘুরাইলে সাইকেলের বাতাস,
ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ।
আহা, গিয়ার
তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস, তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস।
গিয়ার
ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। মনির সরকার হইয়া লাশ,
আরে
মনির সরকার হইয়া লাশ থাকবে ভব মেডিকেল।
মানুষ এখন দুই চাক্কার সাইকেল।
চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, একটা দুই চাকার সাইকেল।
মানুষ আরে
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল কি, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।